আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা 2026 বিশ্বকাপের ড্রটা অলরেডি দেখে ফেলেছি, যেখানে 2026 বিশ্বকাপের ড্রটা শেষ হয়ে গেছে। আর ওই ড্র শেষে আমরা ব্রাজিলের প্রতিপক্ষ পেয়ে গেছি, যেখানে ব্রাজিল 2026 বিশ্বকাপের গ্রুপ সিতে পড়েছে। আর ওই গ্রুপ সিতে তাদের তিনটা প্রতিপক্ষ আছে। ওই তিনটা প্রতিপক্ষের মাঝে হচ্ছে মরক্কো, হাইতি এবং স্কটল্যান্ড। এই তিনটা টিম হচ্ছে তাদের প্রতিপক্ষ। গ্রুপ স্টেজে ব্রাজিলকে টোটালি তিনটা ম্যাচ খেলতে হবে। আর ওই তিনটা ম্যাচের মাঝে একটা ম্যাচ খেলতে হবে মরক্কোর সঙ্গে, একটা স্কটল্যান্ড এবং একটা হাইতি। এই তিনটা টিমের এগেইনস্টে তাদেরকে খেলতে হবে। এখন কথা হচ্ছে ব্রাজিলের যে গ্রুপ সিটা রয়েছে, এই গ্রুপ সিটা কেমন? দেখুন, প্রথমত যখন ব্রাজিলের নামটা উঠলো, পট 1 থেকে যখন নামটা উঠলো, তখন আমাদের আগ্রহটা ছিল ব্রাজিলের প্রতিপক্ষ কারা হইতে পারে। তো দ্বিতীয় ড্রয়ে যখন আমরা পট 2-তে যখন নামগুলা দেখতেছিলাম, পট 2-তে, তখন যখন মরক্কোর নামটা ব্রাজিলের সঙ্গে এসে গেল, তখন তো ভাই কলিজার ভিতরে পানি নেই। কারণ এমন একটা টিমের এগেইনস্টে ব্রাজিলকে খেলতে হবে, এমন একটা টিম ব্রাজিলের প্রতিপক্ষ হতে চলেছে 2026 বিশ্বকাপে, যেই টিমটা 2022 বিশ্বকাপের সেমিফাইনালিস্ট। 2026 বিশ্বকাপে এমন একটা টিমের এগেইনস্টে ব্রাজিলকে খেলতে হবে গ্রুপ স্টেজে, যে টিমটা 2022 বিশ্বকাপের রাউন্ড অফ 16-এ স্পেনকে হারিয়েছিল, কোয়ার্টার ফাইনালে পর্তুগালের মতো টিমকে হারিয়েছিল। এমন একটা টিমের এগেইনস্টে ব্রাজিলকে মোটামুটি 2026 বিশ্বকাপে খেলতে হবে এবং গ্রুপ চ্যাম্পিয়ন হইতে হলে অবশ্যই মরক্কোকে হারাইতে হবে, এছাড়া কোনো উপায় নাই। এখন আপনি যদি মরক্কোর সঙ্গে ব্রাজিলের সর্বশেষ দেখা ম্যাচটা দেখেন, তাহলে দেখতে পারবেন যে 2-1-এ তারা হেরেছিল। 2022 বিশ্বকাপের পরে মরক্কোর এগেইনস্টে ব্রাজিল খেলেছিল, যেখানে 2-1 গোলে তারা হেরেছিল। তো এমন একটা টিমের এগেইনস্টে ব্রাজিল এবার ফিফা বিশ্বকাপে খেলতে যাইতেছে। বাকি টিমগুলোর দিকে যদি তাকান, তাহলে দেখতে পারবেন যে স্কটল্যান্ড আহামরি মোটামুটি যে একবার আহামরি ভালো টিম সেটা বলা যাবে না, হ্যাঁ ইউরোপিয়ান টিম, তবে মোটামুটি আহামরি বেশি এত মানে বড় প্রতিপক্ষ না, তবে হ্যাঁ আছে মোটামুটি ভালো একটা টিম আছে। এরপরে যে টিমটা রয়েছে হাইতি, ওইটাকে আপনি বড় প্রতিপক্ষ অবশ্যই ধরে নিবেন না। তো সবকিছু মিলিয়ে এখন ব্রাজিলের যেই জিনিসটা আমরা দেখতে পাইছি, ব্রাজিলের গ্রুপটাও মোটামুটি মোটামুটি ভালো, একেবারে যে খারাপ জিনিসটা এমন না। তবে এই জায়গায় যে জিনিসটা হয়ে গেছে, ব্রাজিল এবং মরক্কো দুইটা শক্তিশালী টিম কিন্তু একই গ্রুপে পড়ে গেছে। এটাই হচ্ছে মানে মোটামুটি ব্রাজিলের জন্য একটা দুর্ভাগ্য আর কি আপনি বলতে পারেন। কারণ মরক্কো এখন ফুটবল বিশ্বে যেভাবে উন্নতি করতেছে, যেভাবে তারা আন্ডার 20, আন্ডার 90 বিশ্বকাপে, সরি আন্ডার 20, আন্ডার 17 বিশ্বকাপে যেভাবে তারা একের পর এক ভালো পারফরমেন্স দেখাইছে, ইভেন 2022 বিশ্বকাপে তারা মেইন টিম নিয়ে যেভাবে খেলেছে, সবকিছু মিলিয়ে মরক্কো এখন ফুটবল বিশ্বের অন্যতম সেরা একটা টিমের মাঝে পড়ে, যারা কিনা আফ্রিকান মহাদেশ থেকে বরাবরই মোটামুটি বিশ্বকাপটা খেলে থাকে। সো সবকিছু মিলিয়ে এখন ব্রাজিলের যে প্রতিপক্ষগুলোকে আমরা দেখলাম, এর মাঝে যদি এই মুহূর্তে হিসেব করেন যে কে গ্রুপ চ্যাম্পিয়ন হইতে পারে, আপাতত দৃষ্টিতে সেটা হয়তোবা মরক্কো এগিয়ে থাকবে, কারণ ব্রাজিলের রিসেন্টলি পারফরমেন্সটা এক ম্যাচে ভালো যাইতেছে, এক ম্যাচে খারাপ যাইতেছে, সেই অনুযায়ী হয়তোবা মরক্কোকে সবাই এগিয়ে রাখবে। তবে ফুটবল হচ্ছে দিন শেষে ফুটবলটাই হচ্ছে এমন একটা জিনিস যেখানে আপনি যদি ভালো ফুটবল খেলতে পারেন, মাঠের মধ্যে যদি ওপোনেন্টের চাইতে যদি ভালো ক্রিয়েটিভিটি দেখাইতে পারেন, তাহলে অবশ্যই দিন শেষে আপনি সাফল্য পাবেন। সেই অনুযায়ী আমি এটাই বলবো যে এখনো পর্যন্ত ব্রাজিলের যেই ফুটবল ফ্যান্সরা রয়েছে, আপনাদেরকে বলতেছি হতাশ হওয়ার কিছুই নেই। কার্লো আনচেলত্তি সামনে যে স্কোয়াডটা ঘোষণা করবে ওইখান থেকে কিন্তু আমরা বুঝতে পারবো যে এক্স্যাক্টলি ব্রাজিল 2026 বিশ্বকাপে মরক্কোর এগেনস্টে কেমন করতে পারে। দেখুন, এখন গ্রুপ চ্যাম্পিয়ন হইতে হলে ব্রাজিলকে এমন একটা স্কোয়াড ঘোষণা করতে হবে যেটার কোনো বিকল্প নেই। সামনে যে মার্চে ম্যাচ রয়েছে ফ্রেন্ডলি ম্যাচ, ওইখানেও কিন্তু বিশ্বকাপের মোটামুটি ধরে নিতে পারেন যে প্রতিচ্ছবি একটা স্কোয়াড ঘোষণা করে দিতে হবে, এটা ঘোষণা করেই দিতে হবে। কারণ যে টিমের এগেনস্টে ব্রাজিল খেলতে যাইতেছে মোটামুটি স্ট্রং একটা টিম, মানে বাকি টিমগুলো স্ট্রং কিন্তু মরক্কো সবচাইতে বেশি স্ট্রং। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর যেই ব্রাজিলের প্রতিপক্ষগুলা রয়েছে, এই প্রতিপক্ষগুলার এগেনস্টে ব্রাজিল কেমন করতে পারে, এগুলা নিয়ে পার্ট বাই পার্ট ভিডিও আসবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।